ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কি বিক্রি করতেছেন, কিভাবে বিক্রি করতেছেন?
আমাদের এখানে চাইনিজ প্লেটার আছে, fried rice, chicken fry, Chinese vegetable, এই তিন আইটেম দিয়ে হচ্ছে আমাদের 110 টাকা।
আচ্ছা আচ্ছা, Chinese vegetable. হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে চিকেন কারি আছে, ফ্রাইড রাইস ভেজিটেবল দিয়ে 100 টাকা।
আচ্ছা আচ্ছা
চিকেন ফ্রাই যদি আপনার সিঙ্গেল নেন 60 টাকা, চিকেন কারি আছে 60 টাকা, এটা সিঙ্গেল নিলে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্যাকেজে নিলে দেখা গেছে আমরা ভেজিটেবলটা ফ্রি রাখি, দাম রাখি না।
আচ্ছা আচ্ছা
আর আমাদের খাবারের মান খুবই কোয়ালিটিফুল, আর মানে আপনার চিকেন মোটামুটি বলতে পারি যে মানে সুস্বাদু হবে।
আচ্ছা আচ্ছা। এগুলা কি ভাই? এগুলা
এগুলো চিকেন নুডলস, জি, এই যেটা, এটা হলো হাফ 50 টাকা প্লেট।
চিকেন নুডলস। এগুলা কত করে বিক্রি করতেছেন? হাফ 50 টাকা প্লেট।
জি,
আচ্ছা, তো ভাই 100 টাকার মধ্যে যেটা দিবেন এটার মধ্যে কি কি থাকবে যদি একবার বলেন?
100 টাকার মধ্যে থাকবে ফ্রাইড রাইস, চিকেন কারি আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল, তিন আইটেম।
আচ্ছা আচ্ছা,
আর 110 টাকার মধ্যে হচ্ছে আপনার চিকেন ফ্রাই পাবেন।
ও তাহলে 110 টাকা যে প্লেটটা ওটা তাহলে আমাদের একটু দেন দেখি আমরা, একটা দিবেন আর কি, আমরা একটু ট্রাই করি আর কি।
জি অবশ্যই, প্লেট দাও।
এভরিওয়ান আজকে চলে আসছে মতিঝিলে, এই ভাইদের দোকান রইতেছে যে মতিঝিল মেট্রো রেলের যে অপোজিট পাশে অগ্রণী ব্যাংকের নিচে না ভাই,
দিলকুশা, দিলকুশা সেন্টারের উল্টা পাশে,
দিলকুশা সেন্টারের যে উল্টা পাশে হচ্ছে ভাইদের হইতেছে Kings kitchen.
এটা কিংস কিচেন। জি
ও আচ্ছা, মতিঝিল মানে কিন্তু বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড অথবা হইতেছে বিভিন্ন ধরনের যে এরকম খাবার আর কি, লাঞ্চ যেটাকে বলে, ওগুলো কিন্তু বর্তমানে একটা সমার হয়ে গেছে।
জি,
এখানে আসছি, এই যে দেখেন রাইসের পরিমাণ কিন্তু খুব বেশি। ভাই ভিডিও করতেছে তাই কি রাইসের পরিমাণ দিতেছেন নাকি অল টাইম সবাই দেন, কোনটা?
না না, আমরা এই বাটিতে দিতে আসি, মানে এটা হলো প্রেজেন্টেশনের জন্য, আমরা এমনিতে আরো বেশি দিই, আর পার্সেলে গেলে আমাদের রাইস আরো বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
আমি পুরো প্লেটারটা সাজাই, তারপরে ভেজিটেবলটা সুন্দর করে দিও।
আপনি ভাই আপনারা প্রতিদিন কয় কেজি রাইস সেল করেন?
ও ভাই 7-8 কেজি।
7-8 কেজি রাইস সেল হয় আর কি।
জি, এখানে দুপুর 12টা থেকে বিকাল 5টা।
কয়টা থেকে বসেন সকাল? দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা বিক্রি করেন, আর সন্ধ্যার পরে অফ?
জি হ্যাঁ, সন্ধ্যার পরে অফ, কারণ অফিস আওয়ার তো 5টার পরে ছুটি, এই জন্য আর কি ওভাবে হয় না।
ও আচ্ছা,
চিকেন ফ্রাই
যাই হোক, এখানে হইতেছে ভালো মানের খাবারই আর কি বিক্রি করে, যতটুকু বুঝলাম তাদের কথায়। ভাই খাবারের কোয়ালিটি গুণগত মান কিরকম ভাই, কি মনে হয়? ভালো এমনি না?
ভাইয়া।